জামা কেচেছি, রান্না করেছি, জামা কাপড় কেচেছি, মারামারি।
দর্শকরা অনেক কিছু পাবে, একটা ভীষণ মজার এপিসোড হতে চলেছে। এবং আমরা যেটা বলছিলাম একটু আগে, মানে সকালেও আমরা ফিল্ম করেছি, চরিত্রটা তো পছন্দ করে না স্বয়ংভূকে, তো সে ওকে ফোন করে নিমন্ত্রণ করে জামাই ষষ্ঠী খাওয়াচ্ছে। কিছু না কিছু কারণ তো আছে এর পেছনে।
সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনেপাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
খুব ভালো আছি,
খুব ভালো আছি।
খুব ভালো আছি। আর আজকে আমরা এত সুন্দর করে সাজগোজ করেছি, তার কারণ আমাদের এখানে আজকে প্রোমো শুট হচ্ছে।
কি হলো এটা?
দেখতেই পাচ্ছ কিরকম লাগছে, সবাই ঘেমে ঘেমে একদম ঘাম, মাথার ঘাম পায়ে ফেলে শুটিং করছে।
বাড়িতে হয়নি, এর আগে সিরিয়ালে করেছি।
না না, এই সিরিয়ালেও করেছো মাছ, এভাবে তুমি এনেছিলে এর আগে,
তাই
সিন ছিল, এনেছিলে মাছ।
জামা কেচেছি, রান্না করেছি, জামা কাপড় কেচেছি, মারামারি।
খুবই ভালো লাগে, মানে দর্শক পর্দায় দেখেন এবং এত ভালোবাসা দেন, তাই তাদের এটা মনে হয় যে যদি পর্দার বাইরে সত্যি ওদের মধ্যে কিছু হতো বা ওদের দেখা যেত। কিন্তু এইটা সবটাই আমার মনে হয় গল্পের জোরে, গল্পের গুণে, গল্পে জগদ্ধাত্রী স্বয়ংভূকে এমন এত সুন্দর করে দেখিয়েছে দাদা আমাদের চরিত্র দুটোকে বা আমাদের প্রেম হওয়াটাকে, বিয়ে হওয়াটাকে, বা এখন ওরা যে স্টেজে আছে সে সব কিছুই তার, সেটা দর্শকের মনে এতটাই এফেক্ট ফেলেছে যে
এত সুন্দরভাবে স্বয়ম্ভু জগদ্ধাত্রীর কেয়ার নেয়, বা যে যে কথাগুলো বলে, বা তার যে বাবা হতে চলেছে তার সন্তান কি কিভাবে কেয়ার হ্যান ত্যান, ওভারঅল যেসব কথাবার্তাগুলো, বা আমি আমার বাবাকে যখন, বাবার সাথে যখন আমার সিন থাকতো, মায়ের সাথে যখন সিন থাকতো, যে যে কথাগুলো বলতাম, সেগুলো সাধারণ যারা মানে দেখে টিভিতে তারা খুব রিলেট করতে পারে, যদি আমার ছেলে এরকম করতো, বা যে বা যা হয়তো ছেলে দূরে থাকে, বা তাদের হয়তো ওই খারাপ লাগাটা কখনো না কখনো মনে হয়, ইস যদি আবার, মানে হয়তো মানে চাকরি সূত্রে সূত্রে বাইরে কোথাও থাকে, তখন ওই কথাগুলো খুব রিলেট করতে পারে। বা এই আমাদের দুজনের মধ্যে কেমিস্ট্রিটা এত সুন্দরভাবে স্যার তৈরি করেছেন, তো সেই জন্যই মানুষের এত ভালো লাগে বা রিলেট করতে পারে।
শুটিং তো সপ্তাহের হয়তো একদিনই থাকে না রোববার, সেটা বা ম্যাক্স মানে রোববারটাই আমাদের ইউজুয়ালি থাকে ছুটি।
হুম যদি যদি আমার ধরো সিন নেই, তো ওই আর কি একটা একটু বন্ধু বান্ধবের সাথে ঘোরা, বা একটুখানি বা নিজের মতো করে গান শোনা, থাকা, সিরিজ দেখা, এই। তোমার
সেম সেম। এটা খুব মজার একটা প্রোমো যে শ্যুটটা করছি, এটার খানিকটা অংশ সিন আমরা আজকে সকালে করেছি। তো হয় একদম শাশুড়ি মাকে, মানে আমার মা যে আর ওর শাশুড়ি মা, জামাই ষষ্ঠীর প্রোমো হচ্ছে বেসিক্যালি, একদম টাইট দিয়ে দিয়েছে মেহেন্দি। তো জামাই ষষ্ঠী দিতে বাধ্য হয়েছে আমার আমার মা আর কি, স্বয়ংভূকে তো একদমই পছন্দ করে না, কিন্তু বাধ্য হয়েছে জামাই ষষ্ঠী দিতে।
যখন আমায় বলছে ফোন করে, আমার রিয়াকশনটা কি বলছে তোমার মা?
হ্যাঁ, তো সেটার পেছনে ডেফিনেটলি কিছু কারণ আছে। এমনি এমনি তো হঠাৎ করে একদিনে কেউ কাউকে পছন্দ করবে বা আদৌ পছন্দ করেছে কি করেনি, কেন ডেকেছে, কি ডেকেছে, কি হবে এরপর। তো এটা একটা ভীষণ মজার একটা গল্প, একটা খুব সিরিয়াস জিনিস, এটা ভীষণ মজার মাধ্যমে দেখানো হচ্ছে। এটা দেখতে ভীষণ, মানে আমাদের করতে তো ভীষণ ভালো লাগছে। দর্শকরা অনেক কিছু পাবে, একটা ভীষণ মজার এপিসোড হতে চলেছে। এবং আমরা যেটা বলছিলাম একটু আগে, মানে সকালেও আমরা ফিল্ম করেছি, আহ কাঞ্চনাদি মানে আমার মা, আমার সৎ মা এবং ওনার শাশুড়ি, ওনাকে ফোন করে জামাই ষষ্ঠীর জন্য নিমন্ত্রণ করছে, জামাই ষষ্ঠী দেওয়া হচ্ছে। তো এই সবটাই ভীষণ মানে কাঞ্চনাদি তো পছন্দ করে না, কাঞ্চনাদি নয় মানে চরিত্রটা তো পছন্দ করে না স্বয়ংভূকে, তো সে ওকে ফোন করে নিমন্ত্রণ করে জামাই ষষ্ঠী খাওয়াচ্ছে। কিছু না কিছু কারণ তো আছে এর পেছনে, কেন এবার কি কারণ, কি কেন ওকে ডাকছে, কেন ডেকে জামাই ষষ্ঠী খাওয়া খাওয়াচ্ছে এত খাতির যত্ন করে, সেটার প্রোমোটা আজকে হলো। তো খুব মজার বিষয়টা, খুব মজার, তাই তো?
একদমই তাই। দর্শকদের জন্য এটাই বলবো, খুব একটা মজাদার এপিসোড আসতে চলেছে এবং অলরেডি আমাদের শুটিং সেটা শুরু হয়ে গেছে, প্রোমোটা আজকে হচ্ছে, খুব তাড়াতাড়ি অন এয়ার হয়ে যাবে। দেখবেন একদম অন্যরকম। তার মধ্যে তো মানে এই ধারাবাহিকটা তো একটা থ্রিলার আছেই, ড্রামা আছে, তো অলরেডি নতুন একটা গল্প শুরু হয়ে গেছে সেটা আছে, প্লাস জামাই ষষ্ঠীর এই এপিসোড আছে, তার মধ্যে মারামারি ফাটাফাটি সব কিছু মিলিয়ে একটা জমজমাট ব্যাপার। তার মধ্যে এই যে প্রোমোটা হচ্ছে এটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, খুব তাড়াতাড়ি অন এয়ার হয়ে যাবে। আশা করি আপনাদের এপিসোডটা খুব ভালো লাগবে। তার জন্য প্রতিদিন সন্ধ্যে সাতটায় শুধুমাত্র জি বাংলায় জগদ্ধাত্রী দেখতে থাকুন।